আর এটা যদি যাররা পরিমাণ অনুপরিমাণ হয়, মহান আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে নাজাতের মাধ্যম বানিয়ে দেবে। অতএব দুনিয়ায় আপনার দ্বারা আমার দ্বারা যা হচ্ছে সব যেন হয় আল্লাহর জন্য। এজন্য আল্লাহ তাআলা তার রসুলকে ডিরেকশন দিচ্ছে, এ রসুল কুল, আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, নিশ্চয় নামাজ, কোরবানি, জীবন, মরণ সব হবে কার জন্য? রসুলকে যেন আল্লাহ তাআলা বলতে বাধ্য করছেন, বলাচ্ছেন, হে নবী তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি বলেন, নামাজ, কোরবানি, জীবন, মরণ যা কিছু হবে সব হবে আমি আল্লাহর জন্য। আপনি দুনিয়ায় কালকে থেকে যাই করবেন, আপনার দ্বারা যাই হবে ওটা হবে শুধু কেবলমাত্র কার জন্য? এজন্য আমাদের সম্পর্ক হবে কোরআনের, আমাদের বন্ধুত্ব হবে কোরআনের মধ্য দিয়ে। যাদের জীবনে কোরআন থাকবে তারা আমাদের বন্ধু, যাদের জীবনে কোরআন নেই, যারা কোরআনকে মাইনাস করবার চেষ্টা করে তারা আমাদের শত্রু, সে যেই হয় না কেন। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, একজন মানুষের জন্য দুইটা উকিল দাঁড়াবে। উকিল চিনেন তো? হ্যাঁ, একজন মানুষের জন্য দুইটা উকিল সেদিন আল্লাহর সাথে মুখ করবে। নাম্বার 1 কোরআন শরীফ, নাম্বার কি? নাম্বার 1। 2 নাম্বারে রমজান মাসের রোজা। প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনি যদি আল্লাহর কোরআন দিয়ে চলতে পারেন, কোরআনের পক্ষে থাকতে পারেন, কোরআন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে সেদিন আপনার পক্ষে আল্লাহর সাথে তর্ক ঝগড়া শুরু করে দেবে। কোরআন ডাকতে বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা আমারে দিয়ে ব্যক্তি জীবন চালিয়েছে, পরিবার চালিয়েছে, সমাজ চালিয়েছে, রাষ্ট্র চালিয়েছে, জীবনের প্রত্যেকটা জায়গায় আমারে দিয়ে দিয়ে তার জীবনটা সাজিয়েছে। আল্লাহ, আমি তোমার বান্দার পক্ষে সুপারিশ করছি, মেহেরবানি করে আমার সুপারিশ কবুল করে না। ওই দিন তো কোরআনের সুপারিশ আল্লাহ নেবে না। হ্যাঁ, আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যুগে যুগে যত নবী আর রাসূল এসেছেন, ওই দিন হাসরের ময়দান এমন একটা ময়দানে রূপান্তর হবে, মানুষ অসহায় হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। প্রত্যেকটা হাসরবাসীর মুখে যেন একটাই আওয়াজ আসবে, ইয়া নাফসি ইয়া নাফসি। জলিলুল কদর নবীদের মতো নবীরাও সেদিন একই আওয়াজ দেবে, ইয়া নাফসি ইয়া নাফসি। নবী মুসার মতো, নবী ইব্রাহিমের মতো, নবী ঈসা রুহুল্লাহর মতো সব জলিলুল কদর নবীরা একটাই আওয়াজ দিবে, ইয়া নাফসি ইয়া নাফসি। ঠিক ইন the মিন টাইমে হাসরবাসীরা হয়রান হয়ে যাবে। এটা বুখারী হাদিস বলছে। পরেশান হয়ে যাবে, দৌড় মেরে আদম নবীর কাছে চলে যাবে, ডাক দেয়া বলবে, আপনি আমাদের আদি পিতা, মেহেরবানি করে আল্লাহর কাছে দোয়া করেন, তাড়াতাড়ি আমাদের বিচার শুরু হয়ে যাক। আদম নবী ডাক দেয়া বলবে, না, আমার দ্বারা সম্ভব না, তোমরা নূহের কাছে যাও। হযরতে নূহ আলাইহিস সালাম ডাক দেয়া বলবে, আজ আমার দ্বারাও সম্ভব না, তোমরা হযরতে মুসার কাছে যাও। মুসা নবী ডাক দেয়া বলবে, আমার দ্বারা সম্ভব না, ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম নবী ডাক দেয়া বলবে, আজ আমার দ্বারাও সম্ভব নয়, তোমরা হযরতে ঈসা রুহুল্লাহর কাছে যাও। ঈসা রুহুল্লাহ এক এক করে আগের নবীদের মতো করে বলবে, আজ আমার দ্বারা সম্ভব নয়, তবে একজন মানুষের দ্বারা সম্ভব, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসরবাসীরা দৌড় মেরে রাসূলুল্লাহর কাছে চলে যাবে। মাকামে মাহবুবে নবীজি সেজদারত অবস্থায় পড়ে থাকবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, হে বন্ধু, মাথা উঠান, আজ লং সেজদা করার সময় না, চোখ থেকে পানি ঝরার সময় না, আজ হাউমাউ করে কান্না করবার সময় না, আজ আপনি মাথা উঠান, আপনি যাই চাইবেন আমি আল্লাহ আপনাকে তাই দিয়ে ধন্য করব। নবীজি মাথা উঠিয়ে ফেলবেন। ওঠানোর সঙ্গে সঙ্গে নবীজি দেখতে পাবেন পুরো হাসরবাসী যেন তাকে ঘিরে রেখেছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, বন্ধু, হে হাবিব, আপনার উম্মত যাদেরকে লাগে এই মুহূর্তে আমি আপনার অনুমতি দিচ্ছি, আপনি সুপারিশ করে এদেরকে জান্নাতে নিয়ে যান। নবীজি অর্ডার পাবেন কার পক্ষ থেকে? বিলম্ব হবে না, মুহূর্তের ভেতরে সুপারিশ শুরু হয়ে যাবে। নবীজি এবার কাউকে সুপারিশ করবেন, আবার কাউকে বাদ দেবেন, এ যেন এক দলীয়করণের মতো হয়ে যাবে। আল্লাহ তাআলা এই দৃশ্য দেখার পরে নবীজিকে নিজেই যেন ডাক দেবে, হে নবী, আমি বললাম কি আর আপনি করছেন কি? এ তো দেখছি আপনি কাউরে করছেন আবার কাউরে করছেন না। আমি বললাম কি আর আপনি করছেন কি?
নবীজি কি বলবেন ওই কথাটা সূরা ফুরকান 25 নাম্বার সূরার 19 নাম্বার পানার প্রথম নাম্বার পৃষ্ঠার 30 নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন। ওয়াকালার রাসূল, রাসূল বলবে, ইয়া রাব, হে আমার রব, ইন্না হাযা ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। খুব খেয়াল করে শুনবেন, এই যে মাহজুরা, আল্লাহ তাআলা বলেন সেদিন আমি যখন আমার রসুলকে বলবো, হে রসুল আমি বললাম কি আর আপনি করছেন কি, তখন এই আল্লাহ রসুল বলবেন, ইয়া রব, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই জাতি গোষ্ঠী কওম এরা ছিল দুনিয়ায় কোরআন ত্যাগকারী, এদের ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে কোন জায়গায় কোরআন ছিল না। ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে কি করে কোরআন বিদায় করা যায়। প্রিয় সিরাজগঞ্জবাসী, যতই মাথায় টুপি রাখেন, ওর উপরে যতই আপনি পাগড়ি লাগান, যত জব্বা পরেন, আপনি যত ভালো কাজই করেন, কোরআন দিয়ে যদি সব কিছু চালানোর পক্ষে আপনি হাত রাখতে না পারেন, বিশ্বাস করুন আপনার এ সব কিছু কিয়ামতে চার পয়সার উপকারে আসবে না। কিয়ামতে যদি আপনি জাহান্নাম থেকে বেঁচে রসুলের সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চান, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কোরআন আছে যেখানে আমি আছি সেখানে, কোরআন নেই যেখানে আমি নেই সেখানে। এজন্য কালকে থেকে আমার ব্যক্তি চলবে কোরআন দিয়ে, আমার পরিবার চলবে কোরআন দিয়ে, আমার সমাজ চলবে কোরআন দিয়ে, আগামী রাষ্ট্র যেন চলে আল্লাহর কোরআন দিয়ে। এই দরকার আছে না? দেশ স্বাধীনের 53 বছর পেরিয়ে যাচ্ছে, এদেশে অনেকে অনেক ভাবে শান্তি দেবার চেষ্টা করেছে, কিন্তু শতভাগ কেউ শান্তি দিতে পারেনি। কিয়ামত এসে যাবে কোরআন বাদ দিয়ে এদেশটাকে সুন্দর করবার জন্য যারাই চেষ্টা চালাবে কেউ সফল হতে পারবে না। এই 56,000 বর্গ মাইলের এই দেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে শান্তি পৌঁছে যাবে যদি কোরআনের রাজ কায়েম হয়। মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, সন্ত্রাস বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, স্বৈরাচারী কায়দা বন্ধ হবে না, জুলুম বন্ধ হবে না। এটা একমাত্র বন্ধ হবে যদি কোরআনের রাজ কায়েম হয়। সম্ভব না।
মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আপনি যতই চেষ্টা করেন পারবেন না সফল। আপনাকে ব্যর্থ করবে কে? বলেন বলেন। এই যে মাইক্রোফোনে কথা হচ্ছে, এই যে আমার সামনে মোবাইল গুলো ঝুলছে, আমার হাতে আপনি ঘড়ি দেখতে পাচ্ছেন, যাদের হাত দ্বারা এগুলি তৈরি হয়েছে, নিশ্চয় নিশ্চয় তারা ওয়ারেন্টি কার্ড বের করেছে। কথা না বলে বুঝি কি করে? আমার এই ঘড়িটা 12 বছর এক যুগ ওয়ারেন্টি দিয়েছে, কত প্রায় 11 বছর হয়ে যাচ্ছে, এ পর্যন্ত কিচ্ছু হয়নি। সারা জীবন যদি আমি ইউজ করি, ওর পানির ভিতরে রাখি, আমার মনে হয় না যে পানি কোনো ক্ষতি করতে পারে। এই মাইক্রোফোন যাদের দ্বারা আবিষ্কার হয়েছে, মোবাইল যারা আবিষ্কার করেছে, ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, ইলেকট্রনিক্স যত পণ্য, আপনি দেখবেন কোনো না কোনো ভাবে ওয়ারেন্টি গ্যারান্টি আছে না নেই। যারা আবিষ্কার করেছে তারা ভালো করে জানে দুনিয়ার মানুষ যেন তেন করে ব্যবহার করে 2 বছরে কিছু করতে পারবে না। কথা না বলে বোঝে কি করে? আমাদের বানিয়েছে কে? তিনি অবশ্যই তামাম পৃথিবীর মানুষের চেয়ে ভালো জানে মানুষ দুনিয়ায় কেমনে শান্তি পাবে, মানুষ আখেরাতে কেমনে মুক্তি পেয়ে জান্নাতে যাবে, এটা তামাম পৃথিবীর মানুষের চেয়ে ভালো জানে। বলেন বলেন বলেন। এই জন্য মানুষের জীবনের সংবিধান।